নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। আজকের যে ক্লাসটা খুব সুন্দর একটা প্র্যাকটিক্যালের মধ্য দিয়ে স্টার্ট করব। প্র্যাকটিক্যালটা এখানে কি হবে? প্র্যাকটিক্যালটা হবে যে এই বেলুনটা আছে, এই বেলুনটাকে এখানের মধ্যে আমাকে টিকিয়ে রাখতে হবে। এখানে কোনো আঠা দেওয়া নেই বা কোনো এখানে চিট দেওয়া নেই যা এখানে এটা লটকে দেবে বা সেলোটেপ দিয়ে কিন্তু রেখে দেবে। এটা নর্মালিভাবে এটা কিন্তু এখানে তোমাদের আটকাতে হবে। তোমরা চেষ্টা করে দেখবে এইভাবে কিন্তু এই জিনিসটা আমাদের হয় না, কিন্তু যদি এটার সঙ্গে একটু যদি কায়দা করি তাহলে কিন্তু এই জিনিসটা হয়। আর তোমরা অবশ্যই শেষ পর্যন্ত থাকবে, এর পুরো কারণটা আমরা জানবো, বুঝিয়ে দেবো যে এই জিনিসটা কী জন্য হচ্ছে আর এই জিনিসটা কখন আমাদের বেশি হয়, কখন এই জিনিসটা হয় না। সবসময় কিন্তু এটা হয় না। তো আমি কি করবো, প্রথমে মাথার মধ্যে এটাকে চুলের মধ্যে একটু এটাকে ঘষা দেবো, এখানে ঘষতে হবে। যেহেতু এই যে বেলুনটা আছে এটা অনেকটা মানে ছোট হয়ে গেছে লিক হওয়ার কারণে, ওই কারণে কিন্তু এটা এর মধ্যে হচ্ছে না, বা জলীয় বাষ্প আমার হাতের মধ্যে ঘাম আছে ওই জন্য কিন্তু এটা হতে মানে হচ্ছে না। তো কি করব, আমরা অন্য একটা বেলুন নিব এবং সেটা দিয়ে করার চেষ্টা করব। যেমন ধরো নাও এই বেলুনটা তোমাদের চোখের সামনে এই জিনিসটা আমি তৈরি করছি, এটা হয়ে গেছে তৈরি। এরপরে দেখো এখানে কি করছি, আবার তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে ভাই এইটা কিন্তু নর্মাল অবস্থায় কিন্তু এটা কিন্তু এর মধ্যে চিপকে থাকে না, এর মধ্যে একটা কেরামতি করা হয়, সেটা হচ্ছে কি মাথার মধ্যে এটা কিন্তু ঘষতে হবে, ঠিক আছে। তাহলে এটা এভাবে ঘষা দিচ্ছি এখানে, দেখো এটা কিন্তু আরামসে এটার মধ্যে কিন্তু থেকে গেল। এটা কি জন্য হচ্ছে ভাই, তো সেই জিনিসটাই আজকে আমরা খুব সুন্দর করে এবং খুব ভালোভাবে বুঝবো। তো আমরা কি করব, দু তিনটা এর এর মতো উদাহরণ দিচ্ছি। এটা যে বোর্ডের মধ্যেই চিপকে থাকবে সেটা নয়, এটা আমার হাতের মধ্যেও থাকতে পারে, ঠিক আছে। কিভাবে থাকবে, যেভাবে বোর্ডের মধ্যে আছে সেভাবে কিন্তু আমার হাতের মধ্যেও থাকবে। যেমন এখানে এটা ছুঁয়ে ফেললাম, এর মধ্যে কিন্তু জিনিসটা চলে গেছে। এবার কিন্তু যখন আমি এটাকে এর মধ্যে দিব, এটা কিন্তু আর ওইভাবে কিন্তু থাকবে না, এটা কিন্তু পড়ে যাবে।
ঠিক আছে। তো এটা কি করতে পারি, আমার হাতের মধ্যে এটা কিন্তু এভাবে চিপকে আমি রাখতে পারি। এটা কিন্তু নর্মাল অবস্থায় থাকছে না। কি করব, আগের মতোই মাথার মধ্যে কিন্তু ঘষা দিতে হবে। দেখো এটা কিন্তু হাতের মধ্যে চলে এসছে, ঠিক আছে। এবার আস্তে আস্তে পড়ে যাচ্ছে। কারণ দেখো একটা বেলুনের মধ্যে যখন তুমি মাথার মধ্যে ঘষা দেবে তখন যদি এটা ফটাফট এটা যদি ইয়ে হয়ে যাচ্ছে, মাথার মধ্যে লটকে যাচ্ছে না, কারণ মাথাতে তেল লাগানো হয় তো, মানে মাথাটা শুকনো থাকতে হবে, ভেজা থাকলে হবে না, শুকনো শুকনো থাকতে হবে। আর বেলুনটা ঘষার সময় যাতে চুলের মধ্যে যাতে লটকে না যায়, মানে চিপকে না যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। মানে বেলুনটাও শোখা থাকতে হবে, শুকনো থাকতে হবে, তাহলে কিন্তু এই জিনিসটা হবে। তাহলে এটা আরেকবার করে দেখাচ্ছি তোমাদের। এইভাবে কিন্তু লটকে থাকবে। এটা সববারে হচ্ছে না। ব্যাপার হচ্ছে এখানে যে বেশি জোরে জোরে এখানে কিন্তু ঘষা দিলে যে হবে এমন কোনো নয়। চুলটা শুকনো থাকতে হবে, বেলুনের সারফেসটা সেটা কিন্তু শুকনো থাকতে হবে। অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা থেকে গেল এখানে, ঠিক আছে। অনেক সময় হচ্ছে, অনেক সময় হচ্ছে না। কী জন্য হচ্ছে না কারণটা তোমরা অবশ্যই জানো। ভালো করে কিন্তু ঘষা দিতে হবে। এরপর যে এই বিষয়টা আমরা দেখলাম যে বেলুনের মধ্যে এটা ঘষা দিলে কিন্তু আকর্ষণ করছে, এটা কি আর অন্য জিনিসও হয় না? তো সেই জিনিসটাই আমরা দেখবো। এরপরে আমরা কি করব, তার জন্য একটা চিরুনি এখানে নেব। চিরুনিটা একদম সিম্পল আছে, যেটা দিয়ে আমরা চুল আঁচড়াই, ঠিক আছে। আমি কি করব, কিছুগুলো কাগজের টুকরো নিয়েছি এর মধ্যে, যাতে তোমরা খুব ভালো করে দেখতে পাও এই কাগজের টুকরোগুলো। এখানে চিরুনিটা ছুঁয়ে প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এটাকে আকর্ষণ করছে না কাগজের টুকরোগুলোকে। এরপর আমি কি করব, মাথার মধ্যে যেমন বেলুনটাকে ঘষা দিচ্ছিলাম ওই রকমই কিন্তু মাথার মধ্যে চিরুনিটাকে ঘষা দেবো। ঘষা যথেষ্ট হয়ে গেছে। এরপর ভালো করে লক্ষ্য করো কীরকমভাবে আকর্ষণ করবে কাগজের টুকরোগুলোকে। এই দেখো একটা তো লটকে উঠে গেছে উপর, এই দেখো এইভাবে আসছে। যদি একটু ভালো করে ঘষা দিই তাহলে কিন্তু সুবিধা হবে। এদিক থেকে দিচ্ছি, হয়ে গেছে দেখো, এই দেখো উপরে উঠে যাচ্ছে এগুলো। তাহলে আশা করছি এগুলো দিয়েও কিন্তু হয়। এরপর লক্ষ্য করবে কাঁচের যে টুকরো আছে, মানে কাঁচের যে দণ্ড, এই যে কাঁচের যে দণ্ডটা আছে এটার মধ্য দিয়েও হয়, কিন্তু এটা আবার চুলে ঘষলে কিন্তু হয় না। এখানে কিন্তু কাপড়ে আমাদের ঘষতে হবে। যেমন এখানে ধরে নাও একটা কাপড় ধরে নিচ্ছি, এরকম কাপড় একটা আছে, দিয়ে কিন্তু এটাকে ঘষতে হবে। যেমন এটা যেমনভাবে ঘষবে এটা, ঠিক আছে, ঘষার ফলেও কিন্তু এই জিনিসটা আমরা দেখতে পাই যে কাগজটা কিন্তু এটা আকর্ষণ করে, ঠিক আছে। এইটাকে দেখো, এটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না, যদি একটু ভালো করে এখানে ঘষা দেওয়া হয় তাহলে কিন্তু এটা আশা করি দেখতে পাবে। একদম হালকা পরিমাণে একদম আসছে, মানে ছুঁয়ে কোনো একটু উঠছে, মানে পুরোপুরি এখানে আসছে না কিন্তু। তো কী জন্য এরকম হচ্ছে এটা, তো সেই জিনিসটা আমরা পুরোপুরি আলোচনা করব। এরপর একটা এখানে আরেকটা কেরামতি করছি, যেখানে দুটো বেলুনকে কিন্তু মাথার মধ্যে আমি ঘষবো, তার ফলে দুটো কীরকমভাবে আকর্ষণ করছে না বিকর্ষণ করছে সেই জিনিসটা আমরা দেখব। এই দুটো বেলুন আছে, ঠিক আছে। প্রথমে এটাকে আমি করে নিচ্ছি, এটাকে এখানে রেখে দিচ্ছি পাশে। কি করবো, এটাকে একটু অন্যরকম করে চারদিকে করবো, এই চারদিকে, আর দিয়ে এটাকে ছেড়ে দিলাম। এবার এটার পালা। এরপরে দেখো কি হতে পারে এদের মধ্যে, এদের মধ্যে কিন্তু বিকর্ষণ হচ্ছে, এবার দেখো এভাবে কিন্তু টেরা হয়ে গেছে এটা, এবার কিন্তু এটা টেরা হয়ে যাচ্ছে। এবার দেখো টেরা হয়ে যাচ্ছে এটা, মানে বিকর্ষণ করছে। এটাকে আমি এটার মধ্যে ঘষলাম, দিয়ে এটার মধ্যে হয়তো পজিটিভ আসতে পারে, নেগেটিভ হতে পারে, আমি জানি না কি হচ্ছে। দিয়ে এটাকেও ঘষলাম, তো যেহেতু দুটোই বেলুন আছে ওই জন্য যদি এটা নেগেটিভ হয় তাহলে এটাও নেগেটিভ হচ্ছে, যদি এটা পজিটিভ হয় তাহলে এটাও কিন্তু পজিটিভ হচ্ছে। তো সেই জিনিসটার জন্য এটা কি হচ্ছে, এটা কিন্তু দুটো বিকর্ষণ হচ্ছে। তো বিকর্ষণটাকে দেখাবার জন্য আরেকটা এখানে জিনিস আছে, সেই জিনিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা টুকরোটা আছে, ঠিক আছে, এটাকে প্রথম আমি কি করছি, চিরুনি দিয়ে এটাকে ঘষে নিচ্ছি একটু। এগুলো তোমরা লক্ষ্য করো, এগুলো কিন্তু খুব ফারাক ফারাক হয়ে গেছে, আগে কিন্তু ফারাক ফারাক ছিল না। যেহেতু আমি দুটো ঘষে দিলাম এইখানে, তাহলে কি হয়ে গেল, এগুলো সবগুলো কিন্তু হয়তো পজিটিভ হয়ে গেল কিংবা সবগুলো নেগেটিভ হয়ে গেল। ওই জন্য তারা কি হচ্ছে এখানে মানে দূরে দূরে সরে আছে তারা নিজেদের মধ্যে। যদি এখানে হাতের মধ্যে আমি ছুঁয়ে দিই তাহলে কিন্তু এগুলো পাশ চলে আসবে, আগের মতো কিন্তু এগুলো পাশ চলে এলো, ঠিক আছে, চার্জ তাদের চলে গেল। কিন্তু যদি এখানে রেখে নিয়ে যদি আমি আবার এটাকে ঘষে দিই এরকম করে, এখনও তাকাও পাশাপাশি আছে, কিন্তু যে মাত্র ছড়িয়ে দিলাম এগুলো কিন্তু দূরে দূরে হয়ে গেল। এটাকে আরেকটা জিনিস করতে পারি, এবার মাথার মধ্যে একটু ঘষে দেখছি এখানে কি হচ্ছে, ভালো করে লক্ষ্য করো, এগুলো কিন্তু দূরে দূরে সরে যাচ্ছে, দেখো এই দেখো দূরে দূরে সরে যাচ্ছে। হয়তো বেলুনটা পজিটিভ আর এটাও পজিটিভ, তার জন্য দূরে দূরে সরে যাচ্ছে, এটা নেগেটিভ আর এটাও নেগেটিভ, ওই জন্য দূরে দূরে সরে যাচ্ছে। যদি পজিটিভ আর নেগেটিভ হতো তাহলে এগুলোকে আকর্ষণ করতো, কিন্তু এটা দূরে সরে যাচ্ছে, দেখো দূরে সরে যাচ্ছে। যদি এদিক থেকে আনি, এদিক দেখো দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। কী জন্য? কারণ একটা পজিটিভ আর একটা নেগেটিভ হলো সেই জন্য। এরপরে আমরা এর কারণটাকে জানার চেষ্টা করব যে এটা কি জন্য এরকম হচ্ছে। তো এখানে দেখো, তোমরা জানো যে চার্জ হয় আমাদের বা আধান হয়, পজিটিভ হয় আর নেগেটিভ হয়। দুটো যদি আধান থাকে আমাদের, একটা ধরে নিচ্ছি পজিটিভ নেগেটিভ আছে আর একটা ধরে নিচ্ছি আমাদের কি আছে, পজিটিভ আছে, ঠিক আছে। তো এই দুটো পরস্পরকে কি করবে, আকর্ষণ করার চেষ্টা করবে। হয়ে গেল। এখানে কি হবে, আকর্ষণ হবে।
আকর্ষণ হবে। যদি একটা পজিটিভ হয় আর একটা কি হয়, এটাও পজিটিভ হয়, অথবা এখানে নেগেটিভ হয় আর এখানে নেগেটিভ হয়, তখন কি হবে, এখানে বিকর্ষণ দেখা দেবে, বিকর্ষণ দেখা দেয়। তাহলে মোটামুটি এটা আমরা বুঝতে পারলাম যে এই যেগুলো আছে চার্জ বা আধান বলতে পারো, কি বলতে পারো চার্জ, চার্জ নাহলে কি বলবে এটাকে আধান বলবে, আধান। যখন এগুলো থাকে, যদি পজিটিভ আর নেগেটিভ থাকে তাহলে আকর্ষণ করবে, যদি পজিটিভ আর পজিটিভ তাহলে বিকর্ষণ, নেগেটিভ নেগেটিভ থাকলে বিকর্ষণ করবে। এটা মোটামুটি বুঝতে তোমরা পেরে গেলে। এরপর এখানে প্রশ্ন হলো যে কখন পজিটিভ হয় আর কখন নেগেটিভ হয়, তো সেই জিনিসটা বুঝতে হবে। তো এই জিনিসটা দেখো, আমরা জানি যে প্রত্যেকটা পদার্থই যে অণু পরমাণু দিয়ে তৈরি হয়, আবার পরমাণুগুলো যখন আমরা ভেঙে দিই তখন আমরা দেখতে পারি তাদের মধ্যে প্রধানত তিনটা, মানে প্রধান যেগুলো বলে তিনটা কণা থাকে, একটা প্রোটন, একটা নিউট্রন, একটা ইলেকট্রন, এইগুলো তিনটা আছে। তো এই যে ইলেকট্রন আছে সেইটা যখন একদিক থেকে অন্যদিকে চলাফেরা করে, মানে চলে যায় কিংবা এসে যায়, তখন কিন্তু কোনো যে কণা আছে সেটা পজিটিভ হয় বা নেগেটিভ হয়ে যায়। যেমন ধরে নাও একটা আমাদের এখানে কণা আছে, কণার মধ্যে ভেতরে আমরা জানি কি থাকে, প্রোটন থাকে, মানে পজিটিভ বলি আমরা, আর নিউট্রন থাকে যার কিন্তু কোনো আধান থাকে না। আর বাইরে বাইরে কক্ষ থাকে এর, সেই কক্ষে আমাদের কি থাকে, ইলেকট্রন থাকে। তো এটা এরকম অবস্থা, যত এখানে প্রোটন থাকে অতটাই আমাদের এদিকে ইলেকট্রন থাকে। কোনো কারণে ইলেকট্রন এখান থেকে চলে গেল বা ইলেকট্রন এখানে চলে এলো, ঠিক আছে, এখানে ঢুকে গেল বা এখান থেকে বেরিয়ে গেল বলতে পারো। যদি এখান থেকে আমাদের ইলেকট্রন বেরিয়ে যায়, এখান থেকে ইলেকট্রন বেরিয়ে গেল, বেরিয়ে গেল, তখন এখানে কি হয়ে গেল, তুলনামূলকভাবে এখানে প্রোটনের সংখ্যা বেশি হয়ে গেল আর ইলেকট্রনের সংখ্যা কমে গেল, মানে প্রোটনটা বেশি হয়ে গেল আর ইলেকট্রনটা কি হয়ে গেল, কম হয়ে গেল, এটা কিন্তু বেশি হয়ে গেল। তখন এই যে কণাটা আছে সেটা কিন্তু কি হবে, পজিটিভ চার্জ হবে বা ধনাত্মক চার্জ হবে বা ধনাত্মক আধান তার মধ্যে থাকবে, হয়ে গেল। এরপর অন্য কেসে যদি আমরা দেখি যে এখানে এরকম করে আছে, বাইরে বাইরে ইলেকট্রন আছে, ইলেকট্রন আছে, এখানে কোথার থেকেও বাইরে থেকে ইলেকট্রন ঢুকলো, ইলেকট্রন ঢুকলো, তাহলে সেটা কি হয়ে গেল, যতটা ইলেকট্রন ছিল প্রথমে প্রোটন আর ইলেকট্রন সমান ছিল, ইলেকট্রন বাইরের থেকে চলে এলো, মানে বাড়তি তার ইলেকট্রন হয়ে গেল। তো বাড়তি যখন ইলেকট্রন হয়ে গেল তখন এদের মধ্যে কি হলো, তুলনামূলকভাবে ইলেকট্রন আছে সেটাই প্রোটনটা কিন্তু কম দেখাবে আর ইলেকট্রনটা কিন্তু এখানে বেশি দেখাবে। তখন সেখানে কি হবে, এখানে ঋণাত্মক হয়ে যাবে। কি হবে, ঋণাত্মক বা নেগেটিভ আধান তোমরা বলতে পারো, এটাকে ধনাত্মক বলতে পারো।
পজিটিভ চার্জ হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম কখন একটা কণা পজিটিভ হয়, কখন নেগেটিভ হয়। আমরা যখন এখন আমরা ঘষছিলাম তখন কিন্তু পজিটিভ আর নেগেটিভ কিন্তু হচ্ছিল, ইলেকট্রন তাদের মধ্যে দেওয়া নেওয়া হচ্ছিল। তো এই জিনিসগুলো যখন হচ্ছে তখন পজিটিভ আর নেগেটিভ হয়ে যাচ্ছে, আর আকর্ষণ পজিটিভে পজিটিভে কী হয়, বিকর্ষণ হয়ে যায়, নেগেটিভে নেগেটিভে বিকর্ষণ হয়ে যায়, পজিটিভ নেগেটিভ বা নেগেটিভ পজিটিভ থাকে তাহলে আমাদের আকর্ষণ হয়ে যায়। এরপরে এখানে প্রশ্ন হলো যে এই বলটা কতটা বল আছে, যে কতটা বলে আকর্ষণ করছে বা কতটা বলে আমাদের বিকর্ষণ করছে। তো এটা জানার জন্য আমাদের যে কুলম্বের সূত্র আছে সেই জিনিসটা আমরা একটু দেখব। কুলম্ব বলছেন যে দুটো আমাদের বিন্দু কণা আধান আছে, ঠিক আছে, একটা আমাদের আছে কিউ ওয়ান আর একটা আছে আমাদের কিউ টু। কি আছে? কিউ টু আছে। এটা আধান কতটা, মানে এর মাথাতে চার্জ কত আছে, বাড়তি চার্জ, সেটা হচ্ছে কিউ ওয়ান। এটাতে বাড়তি কত আছে, হয়তো প্রোটন হতে পারে, মানে ইলেকট্রন কম হতে পারে। ইলেকট্রন কম হলে পজিটিভ আমরা ধরি তুলনামূলকভাবে, ইলেকট্রন যদি অতিরিক্ত থাকে তখন আমরা নেগেটিভ ধরি। তো এরকম চার্জ আমাদের আছে। আর এই দুটোর মধ্যে দূরত্ব কতটা আছে, ধরে নিচ্ছি আর আছে। তাহলে এদের মধ্যে যে বলটা কাজ করবে, আকর্ষণ বা বিকর্ষণ যাই হোক, সেখানে কি হবে, কে হবে, কিউ ওয়ান হবে, কিউ টু হবে আর আর স্কোয়ার হবে। এই বলটা কিন্তু তার মধ্যে কাজ করে। যদি কোনোগুলো পজিটিভ পজিটিভ হয় তাহলে কি হবে, এখানে বিকর্ষণ হবে। এখানে বিকর্ষণ যে বলটা সেটা কিন্তু এখান থেকে বার করানো হয় বিকর্ষণ। যদি আমাদের কি হয় নেগেটিভ নেগেটিভ হয় তাও কিন্তু আমাদের কি হয়ে যায়, বিকর্ষণ হয়ে যায়, বিকর্ষণ হয়। যদি পজিটিভ আর নেগেটিভ হয় কিংবা নেগেটিভ আর পজিটিভ হয় তখন সেখানে কি হয়, আমাদের আকর্ষণ হয়ে যায়, আকর্ষণ জিনিসটা হয়ে যায়। তাহলে এই জিনিসটা বোঝা গেলে যে আকর্ষণ বল কতটা বা বিকর্ষণ বল কতটা হতে পারে। এরপরে আমরা এখানে দেখব যে আমাদের ইলেকট্রন যে প্রবাহিত হচ্ছে বা ইলেকট্রন যাচ্ছে, যেখানে আমরা তড়িৎ প্রবাহ মাত্রা বলি। আচ্ছা, সেই টপিকটা ছেড়ে দাও, মোটামুটি এই টপিকটাই ছিল, সেটা ছিল আমাদের স্থির তড়িৎ। তো স্থির তড়িৎ এইভাবে হয় যে যেহেতু এটা আমাদের পরিবাহী নয়, এটা হচ্ছে একটা অপরিবাহী, তো সেই জন্য এখানে কি হলো, যখন এখানে ঘষা দিচ্ছি এখান থেকে হয়তো মাথার থেকে ইলেকট্রন, চুলের থেকে ইলেকট্রন এখানে ঢুকে গেল কিংবা এখান থেকে বেরিয়ে গেল, মানে এটা আহিত হয়ে গেল। প্রথমে যে এটা নর্মাল ছিল, প্রোটন আর ইলেকট্রন সমান ছিল, সেটা কি করলো, ইলেকট্রন সে নিয়ে নিল কিংবা এখান থেকে ছেড়ে দিল, তখন সেটা আহিত হয়ে গেল, ওটাকে আমরা আহিত বলি। এটা চার্জ হয়ে গেল। আর বিপরীত যখন এর চার্জ এর চার্জ পাশে আসছে বা একটা অনাহিত, মানে যেটা আহিত নয়, যার প্রোটন ইলেকট্রন সমান আছে, সেটা কিন্তু এটাকে আকর্ষণ করে নিচ্ছে বা এ একে ধরে রাখছে। এই জিনিসটা হচ্ছে বেশিক্ষণ ধরে রাখার ফলে কি হচ্ছে, এখান থেকে প্রোটন মানে অদল বদল করে সমান সমান হয়ে যাচ্ছে, দিয়ে বিকর্ষণ এদের মধ্যে কমে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। তাহলে এই জিনিসটা এখানে হয়। আর এই যে প্র্যাকটিক্যালগুলো দেখানো হয় মানে আমাদের স্থির তড়িতের, সেই প্র্যাকটিক্যালগুলো বিশেষ করে শীতকালে দেখানো হয়, কারণ শীতকালে কিন্তু এই চার্জটা কিন্তু থাকে। কারণ দেখো গরমের দিনে কি হয়, জলীয় বাষ্প আমাদের চারপাশে থাকে, আর জলীয় বাষ্প কিন্তু এই যে ইলেকট্রনটাকে জায়গা ছেড়ে দেয় প্রবাহিত হওয়ার জন্য। যেমন এখানে এটাকে মাথাতে আমি বুলালাম, দিয়ে এখানে কি চার্জ এখানে চলে এলো। এখানে যদি জলীয় বাষ্পের মধ্যে ঘুরে বেড়াই তাহলে চার্জটাকে নিয়ে চলে যাবে। যদি আমি হাতের মধ্যে টাচ করে দিই তাও কিন্তু চার্জটাই চলে যাবে, আধানটা চলে যাবে। ওই জন্য বাতাসে জলীয় বাষ্প থাকার জন্য শীতকালে কিন্তু এই প্র্যাকটিক্যালটা আমরা দেখাতে পারিনি, বা এটা হয়ই না, চার্জটা সঙ্গে সঙ্গে ডিসচার্জ হয়ে যায়, আধানটা সঙ্গে সঙ্গে চলে যায়, ওই জন্য আকর্ষণটা আমরা দেখাতে পারি না, দিয়ে প্র্যাকটিক্যালগুলো হয় না। ওই জন্য বিশেষ করে ধ্যান রাখতে হবে, শীতকালে প্র্যাকটিক্যালগুলো করতে হবে। আর কি কখন করতে হবে, যখন আমাদের মাথাটা শুকনো থাকবে। এখানে আমাদের মাথাটা হালকা হালকা তেল লাগানো আছে, ওই জন্য কিন্তু এরকম হচ্ছে। হাতের মধ্যে মাঝে মধ্যে ঘাম চলে আসে, অনেকেরই ঘাম চলে আসে, ওই জন্য কিন্তু এই প্র্যাকটিক্যালগুলো হয় না। শুকনো থাকতে হবে, চুল শুকনো থাকবে, যার উপর প্র্যাকটিক্যাল হচ্ছে সেটাও কিন্তু শুকনো থাকতে হবে। তাহলে এই প্র্যাকটিক্যালগুলো তোমরা দেখতে পাবে এবং খুব মজা পাবে। প্রথমে যে দেখবে সে প্রথমে তো জাদুই মনে করবে, যারা ছোট ছোট আছে তারা, তাদেরকে দেখিয়ে দেবে, খুব মজা হবে। তাহলে আজকের জন্য ধন্যবাদ জানাই।